আজও বাংলাদেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, সঙ্গে তুমুল ঝড়, এমনই পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের। তো বন্ধুরা, আজও বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এর পাশাপাশি দেখে নেব পশ্চিমবঙ্গের কোথায় কোথায় হবে ঝড় বৃষ্টি, দুই বাংলার হাওয়া অফিস কী বলছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। টানা কয়েকদিন ধরে দাপটে আষাঢ়ের ঝুমঝুম বৃষ্টি, অবশেষে 24 ঘন্টায় দেশে সর্বোচ্চ 271 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এই অবস্থায় আজ 10টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা সহ 5 বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সেই সঙ্গে আজ সন্ধ্যার মধ্যে দেশের 15 জেলায় ঝড় বৃষ্টি হবে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, আজ সন্ধ্যা 6টার মধ্যে রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার জেলার উপর দিয়ে দক্ষিণ পূর্ব অথবা পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই এই সকল এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে। এদিকে ভারী বর্ষণের সতর্কবার্তায় এই আবহাওয়াবিদ জানিয়েছেন, দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ সকাল 10টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও 44 থেকে 88 মিমি বৃষ্টি রেকর্ড করা হয়েছে। সেই সঙ্গে অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবার দেখে নেব পশ্চিমবঙ্গের আবহাওয়া। কলকাতায় আজও ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণের আরও একাধিক জেলায়, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। বৃষ্টি কমলেও এখনও মেঘাচ্ছন্ন কলকাতার আকাশ। আজ সকালে রোদের দেখা মেলেনি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতায় আজ ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস এও জানিয়েছে, গত 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে বৃষ্টি কমেছে। বহরমপুরে 69 মিলিমিটার, পুরুলিয়ায় 33, ডায়মন্ড হারবারে 31.3 মিলিমিটার, সিউড়িতে 30 মিলিমিটার, বাঁকুড়ায় 24 মিলিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়েছে।
হাওয়া অফিস জানাচ্ছে, তুলনামূলকভাবে বেশি বৃষ্টি হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনা। আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এছাড়া সপ্তাহভর দক্ষিণের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। ভিজবে কলকাতাও। আগামী সোমবার দুই 24 পরগনায় ফের ভারী বৃষ্টি, যেখানে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি রেকর্ড করা হতে পারে। তার আগে দক্ষিণে আবহাওয়া বিশেষ কোনো উন্নতির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।